ফুল কোর্স কমপ্লিট করার পরে আমি যখন সুস্থ অনুভব করছি তখন আমি নিজে আসছি আপনার কাছে, মানে আর একটা ওষুধ নিয়ে যাব। স্যার, আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমার যৌন সমস্যাজনিত কারণে ভুগছিলাম। তো অনেক জায়গায় অনেক ওষুধ খাইছি, কোনো ফল পাইনি। ফেসবুকে আমি ভিডিওতে দেখলাম যে আপনার এই ওষুধ খেয়ে অনেকে সুস্থ হয়েছে। সেই বিশ্বাসে আমি আপনার কাছে ফোনে কথা বলে ওষুধ অর্ডার অর্ডার করি, এক মাসের ওষুধ। ওষুধটা আমি খাওয়ার পরে ছয় সাত দিন পরে আমি টের মানে বুঝতে পারছিলাম যে আমার একটু রোগটা উন্নতি হচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে। তো তারপর আমি ধৈর্য ধরে পনেরো বিশ দিন খেলাম। খাওয়ার পর দেখলাম যে আমি সম্পূর্ণ সুস্থ অনুভব করছি। ফুল কোর্স কমপ্লিট করার পরে আমি যখন সুস্থ অনুভব করছি তখন আমি নিজে আসছি আপনার কাছে, মানে আর একটা ওষুধ নিয়ে যাব।
ধন্যবাদ। আপনার যে এক মাস আগে যখন আসছিলেন আপনার সহবাসের সময় ছিল মাত্র দুই থেকে তিন মিনিট, এখন অবস্থা কেমন?
জি স্যার। এখন স্যার আধা ঘন্টার উপরে মাশাল্লাহ আমি।
আলহামদুলিল্লাহ। আপনার প্রস্রাবে যে ক্ষয়টা ছিল, পায়খানা প্রস্রাব করতে গেলে ধাতু ক্ষয় হতো, এটা কি ঠিক হয়েছে?
জি জি স্যার, জি স্যার, ওটা পুরোটাই ঠিক ঠিক হয়ে গেছে। আমি মনে করছি যে ওষুধটা খাওয়ার পরে আমি পুরো সুস্থ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ। তো আপনি বিয়ে বিয়ে করার পরে কিছুদিন ভালো ছিলেন, এরপর থেকেই শারীরিক দুর্বলতার কারণে আপনার সাংসারিক নানান ঝামেলা লেগেই থাকতো।
জি স্যার।
এই যে ঔষধ এক মাস খেলেন, এখন সাংসারিক স্বামী স্ত্রীর ভিতরে আপনার সাংসারিক কতটুকু হ্যাপি, আপনি কতটুকু সুখী?
স্যার, আমি তো সাংসারিক জীবনে অনেক অসুখী ছিলাম এবং প্রতিনিয়তই ঝগড়া বিবাদ লেগে থাকতো বউয়ের সাথে।
আচ্ছা আচ্ছা,
তো স্যার এখন বর্তমানে এই এক মাস ধরে ইনশাল্লাহ আমি বউ নিয়ে অনেক সুখে আছি।
সর্বোপরি আপনি আমাদের চিকিৎসায় অনেক খুশি।
জি স্যার, অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো দাম্পত্য জীবনে ব্যর্থ হওয়া। এই ব্যর্থতা আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। আপনার সাময়িক দুর্বলতার জন্য একান্ত কাছের মানুষটি আপনাকে দূরে ঠেলে দেয়। এই দুর্বিষহ জীবন থেকে নিজেকে যদি বের করে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, কারণ একমাত্র আধুনিক হোমিওপ্যাথিতেই যৌন রোগের স্থায়ী চিকিৎসা সম্ভব।